আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছো। আজ আমি বাংলা দ্বিতীয় পত্রের নির্মিতি অংশের এস এম এস বা খুদে বার্তা এবং ইমেইল বা বৈদ্যুতিন চিঠি কিভাবে লিখতে হয় বা লেখার নিয়ম সম্পর্কে বলবো। এছাড়া এইচএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি প্রবন্ধ রচনার বিষয় বলবো। প্রথমেই আমরা জেনে নিই এস এম এস বা খুদে বার্তা কী। এস এম এসের পূর্ণরূপ হল শর্ট মেসেজ সার্ভিস। এই এস এম এসই বাংলায় খুদে বার্তা নামে পরিচিত। মোবাইল ফোন বা স্মার্টফোন ব্যবহার করে একজন আরেকজনের নিকট যে বার্তা প্রেরণ করেন তাই খুদে বার্তা বা এস এম এস। বর্তমানে বাংলাদেশে প্রিয়জনের খোঁজখবর রাখার এবং বিশেষ দিনে শুভেচ্ছা জানানোর একটি জনপ্রিয় এবং সহজলভ্য মাধ্যম। তবে ব্যক্তিগত যোগাযোগ ছাড়াও সামাজিক, প্রাতিষ্ঠানিক, ব্যবসায়িক ইত্যাদি ক্ষেত্রেও বিভিন্ন প্রয়োজনে খুদে বার্তার বা এস এম এসের মাধ্যমে যোগাযোগ করা হয়। এস এম এস বা খুদে বার্তা লেখার সময় প্রথমেই খেয়াল রাখতে হবে বার্তা বা মেসেজটা যেন অবশ্যই সংক্ষিপ্ত হয়, অর্থাৎ সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় প্রয়োজনীয় ও প্রাসঙ্গিক কথাই লিখতে হবে। অনেক সময় প্রশ্নের মধ্যেই উল্লেখ থাকে পাঁচটি বাক্যে লেখার জন্য, তখন ওই পাঁচটি বাক্যের মধ্যেই সীমাবদ্ধ রাখতে হবে এস এম এস। তোমাদের বোঝার সুবিধার্থে এস এম এসের কয়েকটি নমুনা প্রশ্নোত্তর স্ক্রিনে দিয়েছি। এখন আমরা জেনে নিই ইমেইল কি। ইন্টারনেট ব্যবহার করে কম্পিউটার বা অন্য কোনো ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে চিঠি বা বার্তা প্রেরণই হলো ইমেইল। ইমেইলের বাংলা রূপ হলো বৈদ্যুতিন চিঠি। আমাদের দৈনন্দিন জীবনের সব ধরনের যোগাযোগেই ইমেইল ব্যবহার করা যায়। যেমন একজন ব্যবসায়ী তার ব্যবসায়িক কাজে, একজন শিক্ষার্থী তার তথ্য আদান প্রদানে এবং একজন ডাক্তার তার চিকিৎসা কাজে ইমেইল ব্যবহার করে থাকেন। এছাড়া একটি ইমেইল যেমন একজন ব্যক্তির কাছে পাঠানো যায়, তেমনি একযোগে আবার অনেকের কাছেও পাঠানো সম্ভব। ইমেইল লেখার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন ইমেইল ঠিকানাগুলোতে নামের সংক্ষিপ্ত রূপ, এরপর কোনো স্পেস বা ফাঁকা জায়গা না রেখে অ্যাট চিহ্ন, তারপর একইভাবে জিমেইল বা ইয়াহু এবং সবশেষে ডট কম লেখা হয়। যেমন Nasrin Sumi at Yahoo dot com বা Nasrin Sumi at Gmail dot com. অর্থাৎ যার কাছে মেল পাঠানো হচ্ছে তার ইমেল আইডির নাম হচ্ছে নাসরিন সুমি, তাহলে তোমাকে লিখতে হবে নাসরিন সুমি অ্যাট জিমেইল বা অ্যাট ইয়াহু ডট কম। তবে একটা জিনিস মনে রাখতে হবে, ইমেইল অ্যাড্রেস অবশ্যই ইংরেজিতে লিখতে হবে এবং স্মল লেটারে লিখতে হবে। ইমেইল লেখার শুরুতে টু লিখিত বক্সে প্রাপকের ঠিকানা লিখতে হয়, অর্থাৎ যে ঠিকানায় মেইল পাঠাতে হবে এখানে সেই ঠিকানা লিখতে হবে। মেইলটি যদি অন্য কাউকে ইনফর্ম করতে হয় তাহলে সিসি বক্সে তার ঠিকানা লিখতে হবে। এখানে সিসি হলো, অর্থাৎ সিসি এর পূর্ণরূপ হলো কার্বন কপি। কোনো ব্যক্তি যদি একটি মেইল দশজনকে পাঠাতে চায় তাহলে তাকে কমা দিয়ে দিয়ে দশটি ইমেল অ্যাড্রেস লিখতে হবে। এক্ষেত্রে প্রাপক সবাই জানতে পারবে একই মেইল আর কে কে পেয়েছে। তবে একাধিক ব্যক্তি যদি না থাকে তবে বক্সটি ফাঁকা থাকবে, অথবা ফাঁকা না বক্সটি না রাখলেও কোনো অসুবিধা নেই। সিসি এর পরের বক্সটা হচ্ছে বিসিসি। বিসিসি এর পূর্ণরূপ হলো ব্লাইন্ড কার্বন কপি। এর সাথে সিসি এর বক্সের মিল রয়েছে, তবে সিসি এর ক্ষেত্রে একই মেইল অনেককে পাঠানো হলে প্রত্যেকে জানতে পারে কে কে একই মেইল পেয়েছে, কিন্তু বিসিসি এর ক্ষেত্রে কেউ জানতে পারবে না কে কে একই মেইল পেয়েছে। তবে এই বিসিসি বক্সটাও না রাখলেও চলে। এরপরে সাবজেক্ট, এতে মেইলের বিষয়বস্তু কী তা লেখা হয়। একটি মেইল কোন উদ্দেশ্যে পাঠানো হচ্ছে এবং এতে কি আছে সাবজেক্ট দেখে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে সাবজেক্ট অত্যন্ত সংক্ষিপ্তভাবে উল্লেখ করতে হয়। যেমন কাউকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাতে হলে সাবজেক্ট হবে বাংলা নববর্ষের শুভেচ্ছা। এর পরের অংশটি হচ্ছে টেক্সট বা বডি। এটাই ইমেলের প্রধান অংশ, এখানেই ইমেইলের মূল বিষয় লেখা হয়। টেক্সট অংশটির শুরুতে, অর্থাৎ মেইলটা লেখার শুরুতেই ব্যক্তিগত বা নিমন্ত্রণমূলক হলে বয়সভেদে প্রিয়, মহোদয়, জনাব, সুধী ইত্যাদি সম্বোধন ব্যবহার করা যেতে পারে। তবে আবেদনধর্মী বা ব্যবসায়িক হলে জনাব, মহোদয় ইত্যাদি সম্বোধন ব্যবহার করতে হয়।
এছাড়া ইমেইলে তারিখ কিংবা প্রেরকের ইমেইল ইমেইল ঠিকানা উল্লেখের দরকার হয় না। ইমেইলে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, তোমরা চাইলে সম্পূর্ণ ইমেইলটা বক্সে রাখতে পারো অথবা শুধুমাত্র টু থেকে সাবজেক্ট পর্যন্ত অংশটুকু বক্সে রেখে টেক্সট বা মূল অংশটা বক্সে না রাখলেও চলে। তোমাদের সুবিধার্থে স্ক্রিনে কয়েকটি নমুনা প্রশ্নোত্তর দিয়েছি। এবার তোমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনার বিষয় উল্লেখ করছি। দেশপ্রেম বা স্বদেশপ্রেম ও বিশ্বপ্রেম বা জাতীয় জীবনে দেশপ্রেমের গুরুত্ব যে কোনো নামেই আসতে পারে। শিষ্টাচার বা সৌজন্যবোধ ও শিষ্টাচার বা মানব জীবনে শিষ্টাচার অথবা আদব কায়দা। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও আধুনিক জীবন বা সভ্যতার অগ্রগতিতে বিজ্ঞানের অবদান অথবা বিজ্ঞান ও আধুনিক সভ্যতা বা দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রভাব। এরপরে ইন্টারনেট ও আজকের বিশ্ব বা ইন্টারনেট বিশ্বের সেতুবন্ধন অথবা ইন্টারনেট ও বর্তমান বাংলাদেশ। আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ বা জাতীয় উন্নয়নে তথ্য প্রযুক্তির ভূমিকা বা শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার। ষড়ঋতুর বাংলাদেশ বা বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্য বা ঋতু বৈচিত্র্যে বাংলাদেশ। বাংলাদেশের পোশাক শিল্প বা পোশাক শিল্প বর্তমান ও ভবিষ্যৎ অথবা পোশাক শিল্প সমস্যা ও সম্ভাবনা। বাংলাদেশের পর্যটন শিল্প সমস্যা ও সম্ভাবনা অথবা বাংলাদেশের পর্যটন শিল্পের ভবিষ্যৎ। অর্থনৈতিক উন্নয়নে নারী সমাজের ভূমিকা অথবা জাতীয় উন্নয়ন ও নারী সমাজ বা দারিদ্র্য বিমোচনে নারী সমাজের ভূমিকা অথবা নারী শিক্ষা ও জাতীয় উন্নয়ন। একুশের চেতনা ও বাংলাদেশ আন্তর্জাতিক অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মুক্তিযুদ্ধের চেতনা এবং আমাদের করণীয় অথবা জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা বা আমাদের স্বাধীনতা সংগ্রাম অথবা বাংলাদেশের মুক্তিযুদ্ধ অথবা মুক্তিযুদ্ধের চেতনা ও আজকের বাংলাদেশ।
কর্মমুখী শিক্ষা অথবা বৃত্তিমূলক শিক্ষা। কোভিড নাইন্টিন একটি বৈশ্বিক মহামারী অথবা নভেল করোনা ভাইরাস ও বৈশ্বিক প্রেক্ষাপট। বিগত বছরের বিভিন্ন শিক্ষা বোর্ডের প্রশ্নপত্র পর্যালোচনা করে দেখা গিয়েছে, উল্লিখিত প্রবন্ধ রচনাগুলো প্রশ্নপত্রে ঘুরে ফিরে আসে। ভাগ্য সুপ্রসন্ন হলে তোমরাও এর যে কোনোটি বা একাধিক কমন পেতে পারো। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।